হরিদ্বারে বেড়াতে এসে দাদা বৌদির হোটেলে খাবো না তাই কখনো হয়? দাদা বৌদির হোটেল কিন্তু দুটো রয়েছে জানো তো, একটা এসি আর একটা নন এসি। আমরা এসি প্রথমে নন এসিতেই খেয়েছিলাম, আমরা ঠিক জানতাম না, তারপরে অনেক লোকেদের মুখে শুনলাম এটা অনেক পুরনো আর এটা কিন্তু এসি। এই গরমে এসিতে বেশ একটু খেতে ভালোই লাগে। এই দাদা বৌদির হোটেলটায় খুব ভিড় হয় জানো তো, এবারে স্লিপ কেটে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, খুব ভিড় হয়। যেহেতু বাঙালি খাবার এখানে খুব একটা বেশি পাওয়া যায় না। এই দেখো আমরা পোস্তর বড়া নিয়ে নিয়েছি। এখানে ভেজ থালি 80 টাকা করে, আর এক্সট্রা যদি কিছু নাও এই দেখো চাট দেয়া রয়েছে, তার মধ্যে আলু ভাজা আর পোস্তর বড়াটা আমরা নিয়েছি। খুব ভালো কিন্তু জানো তো, খাবার দাবারও খুব ভালো। আমরা যেটা নন এসি সেই দাদা বৌদির হোটেলেও খেয়েছি, সেটাও ভালো, কিন্তু এটা একটু বেশিই ভালো জানো। তাই দেখো আমাদের খাবার দাবার সব এসে গেছে। বেগুনি দিয়েছে, প্রথমেই তো এরা ঘি দেয়, ঘিটা খুব সুন্দর, ঘিয়ের গন্ধটা রয়েছে এখানে। ঘি, ডাল, আলু ভাজা, বেগুনি, আলু ভাজাটা আমরা এক্সট্রা নিয়েছি বললামই তোমাদের। আর পোস্ত, চাটনি, পাঁপড় আর একটা তরকারি দিয়েছিল ধোকার ডালনা। এই ছিল আজকের দাদা বৌদি হোটেলের ডিনার মেনু। আমরা ডিনারই খেলাম, আমরা খুঁজে পাইনি সেই জন্য। যারা হরিদ্বার বেড়াতে এসেছো তারা কিন্তু দাদা বৌদির দুটো হোটেলেই খাবার দাবার একটু ট্রাই করো, দুটোই কিন্তু খুব ভালো। আজকের মতো এতটুকুই, বা।